উত্তরটা যদি ভুল হয় তাহলে কিন্তু -2 হয়ে যাবে আবার আপনার 8 পয়েন্টস থেকে।
আমি যেহেতু উত্তর দিয়ে ফেলেছি, ভুল হলেও আমি ওখানে স্ট্যান্ড করব, এহসান।
ওরে বাবা! আপনাদের জন্য এবারের প্রশ্ন। আমরা এবার স্ক্রিনে একটু চোখ রাখবো এবং সেখানে বাংলাদেশের একজন অত্যন্ত গুণী সঙ্গীত শিল্পীর মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে। বলতে হবে তার নাম কি। Let's have a look. বলুন,
ফেরদৌসী মজুমদার।
আপনি শিওর?
জি।
আমরা পুরো ছবিটা একবার দেখব। ফেরদৌসী রহমান। আমি সঙ্গীত শিল্পী বলেছিলাম, উত্তর ভুল হয়েছে, আমি খুবই দুঃখিত, -2 পয়েন্ট। চাপ নেওয়া যাবে না, এখনো 4টি প্রশ্ন বাকি আছে। আমি চলে যাব পরের প্রশ্নে। এটাও খুব সহজ প্রশ্ন। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটি কার লেখা? বলুন।
দ্বিজেন্দ্রলাল রায়।
কংগ্রাচুলেশনস, উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। ওকে, আমরা চলে যাব পরের প্রশ্নে। পোস্টাল কোড কি নির্দেশ করে? অপশন এ প্রাপকের এলাকা, অপশন বি প্রেরকের এলাকা, অপশন সি পোস্ট অফিসের নাম।
পোস্ট অফিসের নাম।
শিওর?
জি।
উত্তর ভুল হয়েছে, -2 পয়েন্ট। সঠিক উত্তর হবে প্রাপকের এলাকা। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন। এটা একটা ধাঁধা, মনোযোগ দিয়ে শুনতে হবে, এখানে কোনো অপশনস নেই। এক বুড়ির এক মুখ তিন মাথা, নিত্য খায় লতা পাতা, জিনিসটা কি?
চুলা।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। এবারে আজকের সর্বশেষ প্রশ্ন। হাতির ঝিলের নকশার পরিকল্পনা করেন কে? অপশন এ শিল্পী Hamiduzzaman Khan, option B Nitun Kundu, option C স্থপতি এহসান খান।
স্থপতি এহসান খান।
উত্তরটা যদি ভুল হয় তাহলে কিন্তু -2 হয়ে যাবে আবার আপনার 8 পয়েন্টস থেকে।
আমি যেহেতু উত্তর দিয়ে ফেলেছি, ভুল হলেও আমি ওখানে স্ট্যান্ড করব, এহসান।
ওরে বাবা, উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। দারুণ। সো আমাদের প্রথম রাউন্ড বলতে পারি রাউন্ড শেষ। আমরা একটু স্কোরটা দেখব, কোন পরিবার কত পয়েন্টস পেয়েছেন।
কাজী নাফিয়া রহমান এবং লুৎফর রহমান সোহাগ, আপনারা দুটো সঠিক উত্তর দিয়েছেন এবং আপনারা পেয়েছেন 8 পয়েন্টস। এরপর নুসরাত জাহান এবং সায়েম সাইদ, আপনারা একটি সঠিক উত্তর দিয়েছেন, একটি ভুল উত্তর দিয়েছেন, তার মানে হলো আপনাদের 2 পয়েন্টস। এরপর মাহফুজ নুসরাত এবং শফিকুল ইসলাম সাগর, তারা তিনটি সঠিক উত্তর দিয়েছেন এবং তাদের পয়েন্টস হচ্ছে 12। এবারে ফারজানা মৃদুলা এবং আমজাদ হোসাইন, তারা একটি সঠিক উত্তর দিয়েছে এবং একটি ভুল উত্তর দিয়েছে, তার মানে হলো 2 পয়েন্টস। সর্বশেষ রোমানা আমিন এবং কে এ আমিন, আমিন পরিবার, আপনারা একটি সঠিক উত্তর দিয়েছেন, তার মানে 4 পয়েন্টস। যেটা দাঁড়ালো, আমরা তিনটি পরিবার পেয়ে গেছি যারা আমাদের সঙ্গে চলে যাচ্ছে সেকেন্ড রাউন্ডে। অর্থাৎ প্রথম পরিবার কাজী নাফিয়া রহমান এবং লুৎফর রহমান সোহাগ পরিবার, মাহফুজ নুসরাত এবং শফিকুল ইসলাম সাগর, সেই সঙ্গে আমিন পরিবার। কিন্তু বাকি দুটো পরিবার টাই করেছে, অর্থাৎ নুসরাত জাহান, সায়েম সাইদ এবং সেই সাথে ফারজানা মৃদুলা এবং আমজাদ হোসাইন। সো এই দুই পরিবার পেয়েছে 2 পয়েন্টস করে। অর্থাৎ আমি আরও একবার প্রশ্ন করব এবং এই দুটো পরিবার এখন লড়বে, কিন্তু আপনাদের পয়েন্ট 2ই থাকবে, কোনো স্কোর এই প্রশ্নের জন্য যুক্ত হবে না। সো এবারে আপনাদের জন্য প্রশ্ন, আমি কয়েকটি দেশের নাম বলবো, বলতে হবে এর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশ কোনটি? ক মিশর, খ আলজেরিয়া, গ তানজানিয়া। বলুন।
মিশর।
ও তো সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন। উরে বাবা, এরকম একটা হাগি আমি চাচ্ছিলাম, জোস, খুব দারুণ লাগলো। ওকে, সো আমরা পেয়ে গেছি আরো একটি পরিবার, নুসরাত জাহান পরিবার, এবং জাহান পরিবার বাকি তিনটি পরিবারের সঙ্গে আমাদের সাথে চলে যাচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাস রাউন্ডে। আমি বলবো মন খারাপ করার কোনো কারণে আমজাদ হোসেন এবং ফারজানা মৃদুলা, এটা একটা মানে গেমের পার্ট, কোনো না কোনো একটা পরিবারকে তো বিদায় নিতেই হতো। এবং জীবন অনেক সুন্দর, আজকে হেরে যাওয়া মানে আগামীকাল আপনি দ্বিগুণ উদ্যমে জয়ী হবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সো আপনাদের জন্য রয়েছে কঙ্কার সৌজন্যে রাইস কুকার, মাঝে চলে আসুন, আমি সেই উপহারটি আপনাদের হাতে তুলে দিতে চাই। এটা আপনাদের জন্য কঙ্কা পরিবারের পক্ষ থেকে। Thank you so much for coming. Thank you.